এটা হচ্ছে মহারা জমিদারের পুকুর। আমরা কিছুক্ষণ পরে পুকুরে গোসল করব। দেখেন বিশাল বড় পুকুর, জমিদারের বিশাল বড় পুকুর। আমরা কিছুক্ষণ পরে এখানে গোসল করব নামাজ পড়ে। না বাসার থেকে তো না গোসল করে এসেছি আবার। এই যে একটা শহীদ মিনার আছে এখানে।
গাছতলা।
পুলিশের এত জায়গা লাগে, পুলিশের পুলিশকে জায়গা হয় না আর। বিশাল বড় পুকুর, এই যে একটা মসজিদ আছে, আর এই যে এই যে দেখা যাচ্ছে জমিদার বাড়ি। আমরা ভিতরে ঢুকবো নামাজ পড়ে ইনশাল্লাহ, তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই জমিদার মানে এটাতে গোসল করতো ভাই।
আরে ভিতরে পুকুর আছে, ভিতরে
আরে পুকুরও তো আছে ভাই, এটা তো গোসল করতো, বুঝেন নাই?
রানী পুকুর। রানী পুকুর, হ্যাঁ ভিতরে।
এটা কি জমিদারের বউরা পুকুর করে গোসল করতো নাকি? রানী পুকুর।
মানে রানী নিয়ে এনে গোসল দিত।
তিন মিনিটের ভিডিও তো হয়নি, শেষ হয় না।
কতক্ষণ করা লাগবে?
তিন মিনিট। এই যে আশেপাশে অনেক বাড়িঘর হয়ে গেছে। তো বন্ধুরা আমি একটু পরে এই যে মসজিদে ঢুকবো আমরা, তাই বেশিক্ষণ আর থাকতে পারবো না লাইভে, সরি ভিডিও থাকতে পারবো না। আর মূলত এখন এটা পরিচালনা করে পুলিশের, এই যে পুলিশ, এই যে এই যে দেখছেন পুলিশেও খুব সুন্দর করে অক্ষরগুলো রেখে রাখছে, চমৎকার, খুব সুন্দর পরিবেশ। আর এই যে আমার মোদি ভাই গাড়টি নিয়ে এসে, উনি এই যে বস্তা ভরে বাড়িতে নিয়ে যাবে। যাক আলহামদুলিল্লাহ, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকেন। এই যে মসজিদ, আমরা এখন মসজিদে প্রবেশ করবো, হ্যাঁ ইনশাল্লাহ নামাজ পড়ে আবার দেখা হবে।